হ্যালো বন্ধুরা, welcome to my channel Sonia's Vlog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, ইঁদুর কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের ঘরে দেখা যায়। এদের মাত্রা যখন অতিরিক্ত হয়ে যায় খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ এরা তো আমাদের ঘর বাড়ি জিনিসপত্র নষ্ট করে, সেই সঙ্গে আমাদের যে ভালো বই খাতা কিংবা জামা কাপড় থাকে সেগুলোকে কিন্তু একেবারে টুকরো টুকরো করে দেয়। সেই সঙ্গে আমাদের খাবার দাবার যদি কোনো কারণে খোলা থাকে, তাদের মুখ দেয় ভুলবশত, সেই খাবার যদি আমাদের শরীরে প্রবেশ করে তাহলে ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হয়। আজ আমি তোমাদের সঙ্গে ঘরোয়া উপায়ে কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়াই তোমরা কিভাবে ইঁদুরকে রসুনের সাহায্যে বাড়ি থেকে তোমরা তাড়াবে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধুমাত্র রসুন ব্যবহার করব তা কিন্তু নয়, রসুনের সাথে এমন কিছু জিনিস মিশিয়ে নেব যেটা খাওয়ার সাথে সাথে ইঁদুর বাড়ি থেকে পালিয়ে যাবে, এক মিনিটও বাড়িতে থাকবে না। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। আমি এখানে একটা পাত্র নিয়েছি প্লাস্টিকের, তোমরা চাইলে যে কোনো পাত্র নিতে পারো যাতে সেটা খাওয়ার কাজে না লাগে, বাড়তি একটা পাত্র নিতে হবে। এরপরে নিয়ে নেব একটা রসুন। রসুন কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, একটা রসুন নিয়ে নেব। পুরো রসুনটা আমি ব্যবহার করব না, কয়েক টুকরো কোয়া রসুনের কোয়া নিয়ে নেব। আমার এখানে দেখো আমার বড় বড় রসুনের কোয়া বলে আমি তিন কোয়া নিয়েছি, তোমাদের একটু ছোট হলে তোমরা পাঁচ থেকে ছটা রসুনের কোয়া নেবে। তো এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। রসুনের খোলা শুদ্ধ আমি এখানে গ্রেট করছি, খোলা ছাড়ানোর কোনো দরকার নেই, খোলাটাও এর মধ্যে দিয়ে দেব। খুব যে মিহিভাবে গ্রেট করতে হবে তা নাই, রসুনের একটা গন্ধ হলেই হবে, তাই আমি এখানে গ্রেট করে নিচ্ছি। দেখো ভালো মতনই রসুনটা আমার গ্রেট করা হয়ে গেছে, ওর খোলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এতটুকুই আমার হয়েছে। তো এরপরে আমার যে উপকরণটা লাগছে চলো দেখে নিই। লাগছে আমার দুটো শুকনো লঙ্কা। এখানে তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো শুকনো লঙ্কা না থাকলে। এখানে ঝাল একটু বেশি ঝাল যাতে হয় সেই বুঝেই লঙ্কাটা দিতে হবে। এখানে শুকনো লঙ্কাটাকে একটা কাঁচির সাহায্যে আমি কেটে নেব। তোমরা এই টিপসটি একবার ব্যবহার করে দেখবে, আশা করছি দ্বিতীয়বার আর তোমাদের ব্যবহার করতে হবে না। তো দেখো আমার শুকনো লঙ্কাটাকে কাটা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো দু চামচ মতো এর মধ্যে জল। বেশি জল দেবো না, আমি মাপ বুঝেই দু চামচ জল দিয়েছি এর মধ্যে। রসুন আর শুকনো লঙ্কার যে একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা যাতে জলের মধ্যে বেরিয়ে যায় সেই কারণে এইভাবে মিশিয়ে দেওয়ার এক দু মিনিট এইভাবে রেখে দেব। শুকনো লঙ্কা আর রসুন মিশে যাওয়ার পর এমন একটা গন্ধের সৃষ্টি হয়, মানুষ সহ্য করতে পারলেও ইঁদুর একদমই সহ্য করতে পারবে না। এক দু মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো আটা। তোমরা এখানে চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, বেসনও ব্যবহার করতে পারো।
দু চামচ আটা দিলাম। তোমরা জানো ইঁদুরের প্রিয় খাবার কিন্তু আটা, ময়দা। এরপরে দিয়ে দেবো এক চামচ ডিটারজেন্ট, জামা কাপড় কাচার যে সার্ফ, ওই সার্ফ আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে সার্ফ এক্সেল সার্ফ নিয়েছি, তোমরা যে কোনো সার্ফ নিতে পারো, যে কোনো ডিটারজেন্ট। ডিটারজেন্ট যদি না থাকে তাহলে তোমরা সাবান দিতে পারো। ক্ষার জাতীয় জিনিস কিন্তু এখানে দিতেই হবে, সার্ফ দিতেই হবে কিন্তু এইখানে। তো দেখো এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো এটা আমি শক্ত করব না, আবার একদম পাতলা জলের মতোও করব না, এইভাবে একটা থিকনেস ব্যাটার আমি তৈরি করে নেব। এরপরে দিয়ে দেব হারপিক। এই রকম হারপিক তোমরা যদি একটা রান্নাঘরে রাখো, সব বেশিরভাগ কাজেই কিন্তু এই হারপিক ইউজ করা যায়। এখানে আমি হারপিক দিয়ে দেবো এক চামচ মতো হারপিক। হারপিকটা দিয়ে ভালো করে এই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব হারপিকের সাথে। আমি যে সমস্ত উপকরণ এখানে ব্যবহার করছি সবগুলোই কিন্তু আমাদের বাড়িতে থাকে, কোনো রকম টাকা পয়সা খরচা করতে হবে না এবং খুব সহজেই কিন্তু ইঁদুর বাড়ি থেকে পালিয়ে যাবে। আর আমরা বাইরে থেকে কোনো রকমের স্প্রে, ওষুধ, কেমিক্যাল এইসব কিনে আনলে কিন্তু বাড়িতে দেওয়ারও একটা রিস্ক থাকে। এখানে আমি নিয়েছি পাউরুটি, তোমরা চাইলে পরোটা নিতে পারো, আবার আটারও রুটি নিতে পারো। আমি এখানে পাউরুটি ইউজ করছি। এই দুটো দু পিস পাউরুটির মধ্যে আমি এই ব্যাটারটা লাগিয়ে দেব। এই দুটো পাউরুটি আমার খারাপ হয়ে গেছে, তোমরা চাইলে খারাপ পাউরুটির মধ্যে লাগাতে পারো, আবার আটার রুটি কিংবা পরোটাও নিতে পারো। এই ব্যাটারটা ভালো করে এই এই পাউরুটির মধ্যে লাগিয়ে নেব। তো বাইরে থেকে যদি আমরা কোনো রকম কেমিক্যাল, বিষ এইসব কিনে আনি, ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে দেওয়ার একটা রিস্ক থাকে। আর ইঁদুর একবার মরে এমন এমন জায়গায় পড়ে থাকে, লুকিয়ে থাকে, তো আমরা একদমই দেখতে পাই না। তারপরে কিন্তু একটা পচা দুর্গন্ধ বের হয়, সেই ইঁদুর খোঁজার একটা ঝামেলাও থাকে। আর এই সমস্ত ঘরোয়া টিপস যদি ব্যবহার করো তাহলে কিন্তু ইঁদুর খেয়ে খুব সহজে বাড়ি থেকে পালিয়ে যাবে, ইঁদুর খোঁজারও ঝামেলা থাকবে না, আর ইঁদুর এখানে ওখানে মরে পড়েও থাকবে না, ঘর বাড়ি নষ্টও হবে না, গন্ধও ছাড়বে না। তো এই টিপসটা অবশ্যই তোমরা ফলো করো, দেখবে একবার ব্যবহার করলে দ্বিতীয়বার আর ব্যবহার করতে হবে না, ইঁদুর খেয়ে খুব সহজে বাড়ি থেকে পালিয়ে যাবে। তো এটা কিভাবে কোথায় ইউজ করতে হবে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দেব। এই মিশ্রণের মধ্যে আটা, রসুন দেওয়া রয়েছে, এর গন্ধের কারণে কিন্তু ইঁদুর খাওয়ার জন্য এর সামনে আসবে। যেহেতু এখানে শুকনো লঙ্কা রয়েছে, ডিটারজেন্ট, হারপিক এর মিশ্রণে এমন একটা রিয়াকশন তৈরি হবে যার কারণে যখন ইঁদুর খেতে আসবে খাওয়ার সাথে সাথেই কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। তো এটাকে কিভাবে ব্যবহার করবে চলো দেখি। আমি এখানে নিয়েছি দুটো পেপার, যে নিউজ পেপার হয় ওই পেপার নিয়েছি, এর মধ্যে কিন্তু পাউরুটিগুলো তুলে দেবো। তোমরা যদি পাউরুটি কিংবা আটার রুটি কিংবা পরোটা এইসব ব্যবহার করতে নাও চাও, এই পেপারের মধ্যে দিয়েও এই মিশ্রণটা তোমরা ইউজ করতে পারো। শুধু পেপারের মধ্যে দিলেও চলবে, যেহেতু এর মধ্যে ডিটারজেন্ট আছে, হারপিক আছে, আটা আছে, শুকনো লঙ্কা, রসুন আছে। তো চলো কোথায় কোথায় দিলে খুব ভালো কাজে দেবে তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে গ্যাস ওভেন নিয়েছি। গ্যাস ওভেনের উপরে নিচে কিন্তু অনেক সময় আমাদের খুন্তি, হাতা এইসবই থাকে, তা যার কারণে ইঁদুর কিন্তু খুব এখানে ঘোরাঘুরি করে, কিংবা রাতে আমরা লাইট বন্ধ করে যখন ঘুমাতে যাই তখনও কিন্তু ইঁদুর এইসব জায়গায় খাবারের খোঁজে খুব আনাগোনা করে। এইসব জায়গায় কিন্তু এইভাবে একটা করে বসিয়ে দিলে খেয়ে খুব সহজেই বাড়ি থেকে পালিয়ে যাবে। তো দেখো গ্যাস ওভেনের উপরে নিচে যেখানে হোক তোমরা দিলেই কিন্তু ইঁদুর খেয়ে খুব সহজে বাড়ি থেকে পালিয়ে যাবে। এইসব জায়গায় কিন্তু ইঁদুর বেশি পরিমাণে আসে, যেহেতু এখানে আমাদের রান্নাবান্নার পরে টুকরো টাকরা খাবার দাবার পড়েই থাকে। তারপরে চলো কোথায় দেখে নিই। দেখো গ্যাস সিলিন্ডারের এই পিছনটা কিন্তু অন্ধকার থাকে, এই সমস্ত জায়গায় কিন্তু ইঁদুর খুব সহজেই এখানে থাকে। এই সমস্ত জায়গায় যদি এইভাবে একটা করে দিয়ে দাও ইঁদুর খুব সহজেই খেয়ে চলে যাবে। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে খুব সাবধানে তাহলে এই মিশ্রণটা ইউজ করবে, যেহেতু তারা যেন না হাতের কাছে না পায়। তো চলো তাহলে আরও কোথায় কোথায় ইঁদুরের আনাগোনা বেশি দেখে নিই। এই দেখো এই সমস্ত আমাদের যে ফ্রিজ থাকে ফ্রিজের পিছনটা কতটা অন্ধকার থাকে, এই সমস্ত জায়গায় কিন্তু ইঁদুর বেশি আনাগোনা করে। রাতে আমরা যখন ঘুমাতে যাই সেই সময় কিন্তু ইঁদুর এখানে বেশি আসে। এই সমস্ত জায়গায় একটা করে এইভাবে দিয়ে দেবে। ঘরের যে সমস্ত জায়গায় এইরকম ড্রেন থাকে এর মধ্যেও কিন্তু ইঁদুর এখান দিয়ে কিন্তু বাড়ির মধ্যে প্রবেশ করে, কিংবা নানা রকমের পোকামাকড় এই ড্রেনের মধ্যে দিয়ে মাঝে মধ্যে কিন্তু প্রবেশ করে। এর ওখানেই কিন্তু এইভাবে একটা করে দিয়ে রাখলে ইঁদুর খুব সহজেই খেয়ে পালিয়ে যাবে, কোনো রকম এর মধ্যে আসবে না। বাড়ির যে আমাদের মেন দরজা হয় এই দরজা থেকেই কিন্তু আমাদের অনেক সময় ইঁদুরের আনাগোনাটা বেশি পরিমাণে বাড়ে। তো এই মেন দরজার বাইরে যদি তোমরা এইভাবে একটা করে এই মিশ্রণে রেখে দাও তাহলে কিন্তু খুব সহজেই ইঁদুর খেয়ে পালিয়ে যাবে আর বাড়ির ভিতরে প্রবেশ করবে না। এইভাবেও তোমরা বাড়ির মেন দরজায় রাখতে পারো। আমাদের আলমারির নিচটা দেখো কতটা পরিমাণে অন্ধকার আছে। এই সমস্ত জায়গায় ইঁদুরের আনাগোনা খুব পরিমাণে বাড়ে রাত হলে। এই সমস্ত জায়গায় যদি তোমরা একটা করে এইভাবে রেখে দাও খুব সহজেই ইঁদুর খেয়ে বাড়ি থেকে পালিয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতে এই সমস্ত বক্সগুলো থাকে, নানা রকম গিফট আসে। এইখানে কিন্তু ইঁদুরের বাসা বেশি পরিমাণে থাকে, যেহেতু এখানে ওরা বাচ্চা পারে তো এখানে বেশি থাকে। এই সমস্ত জায়গায় একটা করে এইভাবে দিয়ে দিলে কিন্তু খুব সহজে বাড়ি থেকে পালিয়ে যাবে। তো আমার এই টিপসটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে জানাই ধন্যবাদ।